বাংলাদেশ পরিচালিত হয়, এদেশের একটা সংবিধান আছে, আছে না নাই? অন্তর্বর্তীকালীন সরকার এই সংবিধান সংস্কার করার জন্য একটা সংস্কার কমিটি তৈরি করেছে। সংস্কার কমিটি আমাদেরও মতামত নিচ্ছে, স্টেক হোল্ডার, অংশীজন, বাংলাদেশের নানা সেক্টরের অংশীজনদের মতামত নিয়ে তারা একটা প্রস্তাব করবে, হয়তো বা সেই প্রস্তাবের ভিত্তিতে এই সংবিধান সংস্কার হবে। খেয়াল করেন, ৭১-এ ১৬ই ডিসেম্বর আমরা একটা স্বাধীন রাষ্ট্র পেয়েছি। এর এক বৎসর পরে একটা সংবিধান প্রণয়ন করা হয়েছে। সেই সংবিধানে হঠাৎ করেই সেকুলারিজম, ধর্ম নিরপেক্ষতা নিয়ে আসছে। আমি মাদ্রাসার ছাত্রদের বলি, আমি ওলামাদের বলি, ধর্ম নিরপেক্ষতা মতবাদ বা সেকুলারিজম এ নিয়ে পড়াশোনা করতে হবে। এটা বুঝবার চেষ্টা করতে হবে যে সেকুলারিজম কি করে ইসলাম এবং মুসলমানদের ইতিহাস, ঐতিহ্য, কালচার, ইমান ধ্বংস করে দেবে। এখানে অনেক মাদ্রাসার ছাত্র আছে, এনে দিনদার শ্রেণীও আছে। ৭২-এ হঠাৎ করে সংবিধানে সেকুলারিজম কেন নিয়ে আসছো? তোমরা যদি বলো ৬ দফা, ৭১-এর মুক্তিযুদ্ধের আগে বাংলাদেশে টুকরা টুকরা অনেক সংগ্রাম হয়েছে, ৬ দফার কথা বলো, সেখানে সেকুলারিজম নাই। ৬৯-এর গণ অভ্যুত্থান বলো, সেখানে সেকুলারিজমের কথা নাই। ৭০-এর ঐতিহাসিক নির্বাচনের কথা বলো, সেখানে সেকুলারিজমের কথা নাই। ৭১-এ কম ইমানের, দুর্বল ইমানের মুমিন হোক আর দুর্বল আমলের মুমিন হোক, যারা লড়াই করেছে, কেউ এই জন্যে লড়াই করে নাই যে আমার রাষ্ট্র বিজয়ী হলে, আমি স্বাধীন হলে আমি সেকুলারিজম প্রতিষ্ঠা করব। কিন্তু দুঃখজনক হলেও সত্যি, ৭২-এর সংবিধান যখন প্রণয়ন হয়, সেকুলারিজম নামে কুফুরি মতবাদ আমাদের সংবিধানে নিয়ে আসা হয়। একটু খেয়াল করে বুঝবেন, বঙ্গবন্ধুর আমলে ৪ দফা সংবিধান সংশোধন হয়েছে। সর্বশেষ সংশোধনীতে উনি বাকশাল কায়েম করেছেন, এক নায়কতন্ত্র কায়েম করেছেন। ৭৫-এর ১৫ আগস্টের ইতিহাস আপনাদের জানা। এরপরে শহীদ জিয়াউর রহমান ক্ষমতায় আসলেন, উনি একটা সংশোধনী এনেছেন, যেই সংশোধনীতে মোটা দাগে দুটো কাজ করেছেন। এক, সেকুলারিজম আউট, মুসলমান দেশের সংবিধানে সেকুলারিজম, ধর্ম নিরপেক্ষতা থাকতে পারে না। এরপরে কি করলেন? মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার উপরে পূর্ণ আস্থা এবং বিশ্বাস, এ কথা সংবিধানের মূলনীতিতে নিয়ে এসেছেন।
দুই যোগ বাংলাদেশের সংবিধান এটা ছিল। আমাদের ঈমান হচ্ছে আল্লাহর উপর আস্থা বিশ্বাস। দুই যোগ থাকবার পরে সর্বশেষ পঞ্চদশ সংশোধনীতে এই ফ্যাসিস্ট হাসিনা সরকার আল্লাহর উপর আস্থা বিশ্বাস বাদ দিয়ে আবার সেকুলারিজম নিয়ে এসছে। সেকুলারিজম আসলে কি ক্ষতি হবে আমরা কিন্তু গত 16 বছর নিজের চোখে দেখেছি। এখন আবার সংবিধান সংশোধন হচ্ছে। বাংলাদেশের সব ওলামা একরাম তারা এটা আপত্তি জানিয়েছিল, সেকুলারিজম আনা যাবে না আর আল্লাহর উপর আস্থা বিশ্বাস বাদ দেওয়া যাবে না। আমি জানি না তারা কেমন মুসলমান। আর আমাদের মূল কথাই তো ঈমান, আর ঈমান মানে হচ্ছে আল্লাহর উপর বিশ্বাস করা। মুসলমান প্রত্যেকটা কাজেই আল্লাহর উপর বিশ্বাস রাখে। তোমরা কি করে সংবিধান থেকে আল্লাহর উপর আস্থা বিশ্বাস বাদ দিয়েছ? এই জন্যই দিতে পেরেছ। তোমরা আসলে ইসলামে নয়, সেকুলারে বিশ্বাসী। এখন একটা সময় আসছে, অন্তর্বর্তীকালীন সরকার এই সংবিধানকে সংস্কার করবেন, সংশোধন করবেন। আমাদের মূল দাবি থাকবে, আমার দিকে তাকান, মূল দাবি থাকবে বাংলাদেশের সংবিধানে এমনকি 96 থেকে 2001 আওয়ামী সরকার যখন ক্ষমতায় ছিল তখনও কিন্তু আল্লাহর উপর আস্থা বিশ্বাস ছিল। এবার তারা ক্ষমতায় এসে 2011-তে পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে আল্লাহর উপর আস্থা বিশ্বাস তারা বাদ দিয়েছে, সেকুলারিজম নিয়ে এসছে, আবার নিয়ে এসছে সমাজতন্ত্র। এতটা এতটা বিভ্রাট, এতটা বিভ্রান্তি এই সংবিধান নিয়ে তারা করেছে। এখন ছাত্র জনতা আন্দোলন সংগ্রাম করে দেশে পরিবর্তন নিয়ে এসছে। এই ছাত্র জনতা, এই তাওহিদি জনতা, মাদ্রাসার ছাত্ররা রক্ত দিয়ে একটা অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা করেছে। আমাদের পরিষ্কার দাবি থাকবে, দুই যোগ বাংলাদেশের সংবিধানে আল্লাহর উপর আস্থা বিশ্বাস ছিল। এদেশের মানুষ ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাস করে না। সুতরাং আমাদের এক নাম্বার দাবি হচ্ছে সংবিধানে আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাসের মূল নীতি প্রতিস্থাপন করতে হবে। যদি আপনারা না বুঝেন তো আমরা যখন এই দাবি উঠাবো আপনারা আমাদের সঙ্গ দিতে পারবেন না। বলবেন সেকুলার প্রতিষ্ঠা হলে ক্ষতি কি? এক্সাম্পল আছে তুরস্ক, কামাল আতাতুর্কের তুরস্ক। কামাল আতাতুর্ক তুরস্কে যখন সেকুলারিজম প্রতিষ্ঠা করলেন, হিজাব বন্ধ, দাড়ি রাখা যাবে না, কোরআন পড়া যাবে না, লোকেরা গর্তের ভেতরে লুকিয়ে কোরআন পড়েছে। তুরস্কের বর্ণমালাগুলো আরবি বর্ণমালার সঙ্গে অনেকটা মিল ছিল। সেই বর্ণমালা কেন আরবির সঙ্গে মিল থাকবে? সেই বর্ণমালা বাতিল করে ইউরোপ থেকে আরেকটা বর্ণমালা নিয়ে এসছে যার মিল হচ্ছে ইংরেজির সঙ্গে।
তুরস্কের মসজিদগুলো মিউজিয়াম বানিয়ে ফেলেছিল। তুরস্ককে একটা সেকুলার রাষ্ট্র অর্থাৎ ধর্মহীন রাষ্ট্রে পরিণত করেছিল। আমরা বাংলাদেশে কি দেখছি? 11-তে যখন সেকুলারিজম আসছে তখন শিক্ষা ব্যবস্থায় তারা সবার আগে হাত দিয়েছে। শিক্ষা ব্যবস্থাটাকে এতটা বিকৃত করেছে, মুসলমান লেখকদের লেখা বাদ, সাহাবাদের জীবনী বাদ, নবীদের জীবনী বাদ, সর্বশেষ তারা ডারউইনিজম অর্থাৎ ডারউইন মনে করে মানুষ বানর থেকে তৈরি, এই ডারউইনিজম পাঠ্যপুস্তকে এনে জাতির শিক্ষার্থীদেরকে বানরের বাচ্চা বানানোর ষড়যন্ত্র করেছে। আমি বলি, দেখো, আমরা আদম সন্তান, আল্লাহ আমাদের মর্যাদা দিয়েছেন, তোমরা দেখো, কারণ তোমাদের জন্ম ড্রেনে, পার্কে, নর্দমায়, তোমরা তালাশ করে দেখো তোমাদের জন্মের পেছনে বানরের অবদান আছে না নাই। এরপরে নিয়ে এসছে ট্রান্সজেন্ডার। কি মনে মনে ভাবলেই নারী পুরুষ, পুরুষ নারী। আরে নারী পুরুষের সম্পর্ক মনের সঙ্গে না তো জন্মের সঙ্গে। সেকুলার স্টেট কায়েম করবার জন্য সর্বপ্রথম তারা শিক্ষা ব্যবস্থায় হাত দিয়েছে। সেকুলার স্টেট প্রতিষ্ঠা করবার জন্য এক একটা পদক্ষেপ এমন নিয়েছে, তারা সেকুলারিজমের রাজনীতি করবে, অথচ ঢাকা ইউনিভার্সিটি সহ নানা জায়গায় ধর্মের রাজনীতি করতে পারবে না, ইসলামের রাজনীতি করতে পারবে না। আলেম ওলামা ছাত্র জনতাকে বুঝতে হবে, কোনোভাবেই সেকুলারিজম বাংলাদেশের সংবিধানে থাকতে পারে না। এটা এদেশের মানুষের বিশ্বাস পরিপন্থী, এটা এদেশের মানুষের চাহিদার পরিপন্থী, এটা এদেশের মানুষের সংস্কৃতির পরিপন্থী, এটা এদেশের মানুষের আমলের পরিপন্থী। আমাদের দ্বিতীয় দাবি থাকবে, আমাদের দেশের সংবিধানে সেকুলারিজম থাকতে পারবে না।